আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের একদম পুরো ডিসেম্বর মাস জুড়ে এই মেকআপ প্যাকেজের উপরে আমরা নিয়ে এসেছি একদম ফ্রি একটা গিফট নিয়ে এসেছি, একদম বিশাল একটা গিফট নিয়ে এসেছি। এটা আমরা ভিডিও লাস্টে আমরা আপনাদেরকে বলে দেবো। চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, এটা রাস্তার সাইডে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো এ টু জেড যে মেকআপ প্যাকেজটা, এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ব্রোঞ্জ গালের। দেখুন ব্রোঞ্জ গালের এখানে আপনার পঞ্চাশটা কালার যে আইশ্যাডো প্লেটটা, দেখুন এই আইশ্যাডো প্লেটটা থাকবে। আর এখানে রয়েছে আমি কি কি রয়েছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, প্লাস গ্লিটারও রয়েছে। তারপর এখানে থাকবে আপনার একটা ব্লাশন থাকবে, তারপর এখানে হাইলাইটার থাকবে, তারপর এখানে আপনার ব্রোঞ্জার থাকবে। দেখুন এই পুরো এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপ রেখেছি আমরা। তারপরে আমরা এখানে রেখেছি আপনার পিটমিট একটা অথেন্টিক এবং অরিজিনাল একটা ফেস পাউডার রেখেছি, সাথে থাকবে একটা পাপ থাকবে ফ্রি। তারপর থাকবে এখানে এলিগালে কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন, এলিগালে যে কোনো একটা কনসিলার নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে ক্লোজেন যে স্কিনের সিরামটা, এটা হচ্ছে হোয়াইটানিংয়ের জন্য এবং পোর্সের জন্য বা কালো দাগের জন্য, বা আপনারা এমনিতে ব্যবহার করতে পারবেন এই স্নেলের যে সিরামটা। এই দেখুন স্নেলের যে সিরামটা, এই সিরামটা এমনিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটানিংয়ের জন্য খুব ভালো মানের একটা সিরাম আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি এখানে ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে রেখেছি। তারপর রেখেছি এখানে হোয়াইট টোন একটা ফেস পাউডার রেখেছি, দেখুন আর হোয়াইট টোন একটা ফেস পাউডার রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি বিবি ক্রিম, হয় আপনারা পেয়ার লাভলিটা নেবেন, আর না হলে আপনারা পন্ডসের বিবি ক্রিমটা নেবেন, যে কোনো একটা আপনার বিবি ক্রিম নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে এই সুন্দর যে কিউট যে ব্রাশ সেট, এই পাইপ পিসের যে ব্রাশ সেট, এই ব্রাশ সেটটা আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে ল্যাকমি একটা আপনার হচ্ছে আইলাইনার নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে একটা কাবেরি মেহেদি থাকবে, এই দেখুন এখানে একটা কাবেরি মেহেদি থাকবে। তারপরে থাকবে তারপরে থাকবে এখানে এই যে দেখুন গোল্ডেন রোজের, গোল্ডেন রোজের একটু খুলে দেখাই দাও। গোল্ডেন রোজের একদম ভলিউম একটা মাস্কারা থাকবে, ভলিউম যে মাস্কারাটা, এই মাস্কারা থাকবে। এই যে দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভলিউম একটা মাস্কারা থাকবে এই মেকআপ প্যাকেজে। আর আমরা বিজয় মাস উপলক্ষে ডিসেম্বর মাস যে উপলক্ষে আমরা একটা ফ্রি গিফট রেখেছি আপনাদের জন্য। এই পুরো মাসটা কিন্তু আমাদের একদম আপনার এই মেকআপ প্যাকেজের উপরে থাকবে এই স্যাফরন অরিজিনাল যে সাবানটা। দেখুন আপনারা ত্বকের জন্য, আমি আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি, আপনার ত্বকের জন্য আপনার ভালো জিনিস আপনারা ব্যবহার করবেন, স্কিনের প্রোডাক্ট আপনারা ভালো জিনিস দেখে শুনে আপনারা ব্যবহার করবেন। এই দেখুন এটা স্যাফরন, এই দেখুন ভিতরে সব কিছু একদম সব স্যাফরন, আর গ্রানটা একদম ওয়াও গ্রান। এই দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ওয়াও গ্রান, খুব হ্যাঁ একদম মানে খুবই ভালো মানের, আর মানে গ্রানটা খুবই সুন্দর। আপনারা এই সাবানটা ফ্রি পেয়ে যাচ্ছেন এই মেকআপ প্যাকেজে। আর এই মেকআপ প্যাকেজের দাম কত তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বনিম্ন প্রাইজে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু বাইশশো নব্বই টাকা। বাইশশো নব্বই টাকা আপনারা এতগুলো আইটেম দিয়ে আপনারা চমক কসমেটিক্সেই পেয়ে যাবেন, শুধু অনলি শুধু এই makeup প্যাকেজটা। তো আমি আবার দেখা দিচ্ছি মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখা দিচ্ছি পঞ্চাশ ব্রোঞ্জ গালের পঞ্চাশ টাকা যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে, ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, থ্রি ইন ওয়ান রয়েছে, প্লাস গ্লিটার রয়েছে। তারপর থাকবে এখানে ব্রোঞ্জার থাকবে, তারপর থাকবে এখানে হাইলাইটার থাকবে, তারপর থাকবে ব্লাশন থাকবে। পুরো এক সিরিয়ালে আপনার থাকবে। এই দেখুন খুবই চমৎকার একটা আইশ্যাডো প্লেট থাকবে। তারপর থাকবে একটা বিউটি ব্লেন্ডার পাপ থাকবে, তারপর থাকবে ফিটমির একটা ফেস পাউডার থাকবে, তারপর থাকবে এলিগালের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে হান্ডিয়ানে। দেখুন হান্ডিয়ানের এখানে ছয় পিস, পুরো ছয় পিস লিপস্টিকে থাকবে। তারপরে থাকবে এখানে বিউটি, এখানে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে একটা কাবেরি মেহেদি থাকবে, তারপরে একটা থাকবে ক্লোজেন সিরাম থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এখানে এখানে থাকবে একটা হোয়াইট টোন একটা পাউডার থাকবে, তারপর এখানে থাকবে আপনার পন্ডস অথবা ফেয়ার লাভলি, যে কোনো একটা আপনি নিয়ে যাবেন। তারপরে এখান থেকে থাকবে আপনার ভলিউম একটা মাস্কারা থাকবে গোল্ডেন রোজের, তারপর থাকবে এখানে একটা ল্যাকমি আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে পাইপ কালারের যে কিউট যে আই যেই ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। তারপরে থাকবে এখানে একদম ভাইরাল একটা সাবান, মানে ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে মাত্র বাইশশো নব্বই টাকার বিনিময়ে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।